রথযাত্রা উপলক্ষে মেতে উঠল মায়াপুর। বলরাম সুভদ্রাকে নিয়ে রাজাপুর থেকে শুরু হলো জগন্নাথ দেবের রথযাত্রা। মন্দির প্রাঙ্গণে চলল ধর্মীয় আচার অনুষ্ঠান ও কীর্তন। বর্ণাঢ্য শোভাযাত্রা করে ৫ কিলোমিটার পথ পেরিয়ে রথযাত্রা পৌঁছয় মায়াপুর ইসকন মন্দিরে। সেখানেই তৈরি হয়েছে জগন্নাথের অস্থায়ী মাসির বাড়ি। ৭ দিন তারা এখানেই থাকবেন। ৫৬ ভোগ নিবেদন করা হবে তাঁদের। শুক্রবার সকাল থেকেই রাজাপুর ও মায়াপুর মন্দির চত্বর ছিল উৎসব মুখর। দেশি বিদেশি ভক্তদের ঢল নামে সেখানে। আচার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী দেবশ্রী রায় ও রুক্মিণী মৈত্র। সোনার ঝাড়ু নিয়ে ঝাঁট দিতে দেখা যায় দুই অভিনেত্রীকেই। আচার নিষ্ঠার সঙ্গে দেবতাদের বরণ করে রথ টানেন তারা।
যাত্রার উপলক্ষে এখানে এসে আমি সত্যি খুব ভাগ্যবান মনে করছি নিজেকে। এবং যেটা উনি বললেন যে সবার জন্য অফকোর্স এটা ভীষণ একটা স্পেশাল দিন, বিশেষ দিন, কিন্তু আমার জন্য আরেকটু হয়তো এক্সট্রা স্পেশাল। ছোটবেলায় মায়ের সঙ্গে রথ বানাতাম বাড়িতে, মা বাবা দাদা মিলে, এবং সেটা টেনে টেনে পাড়ায় ঘুরতাম। আজকে সেখান থেকে এখানে মায়াপুরে এসে, এখানে এসে রথযাত্রা নিজের চোখে এখানে এরা মঞ্চে থেকে আপনাদের সঙ্গে সেটাকে উপভোগ করা সত্যি আমার কাছে একটা স্বপ্নের মতো।
ঈশ্বর সবাইকে সৃষ্টি করেছে, প্রকৃতি, পশু পাখি সবকিছু। তাই আজকের দিনে আসুন আমরা এই সুন্দর দিনে, রথযাত্রার দিন আমরা একটা প্রতিজ্ঞা করি যে আমরা সকলকে ভালো রাখবো, যেমন মানুষকে ভালো রাখবো, যেমন প্রকৃতিকে ভালোবাসবো, পশু পাখিকে ভালোবাসবো, তবেই তো ঈশ্বর সেবা নেবে।
১৯৯৮ সাল থেকে রাজাপুরের রথ উৎসব পালিত হচ্ছে। ২৮ বছর ধরে এই উৎসবে জমায়েত করে বহু ভক্ত। প্রভুর ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে।
জয় জগন্নাথ। ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর রাজাপুরের রথযাত্রা যথাযথ ধর্মীয় মর্যাদা এবং চিরাচরিত রীতিনীতি মেনে উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করা হচ্ছে। শতাব্দী প্রাচীন জগন্নাথ মন্দির রাজাপুরে অবস্থিত। এখান থেকে 5 কিলোমিটার অতিক্রম করে রথ যাবে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে। সেখানে অস্থায়ী মাসির বাড়ি স্থাপন করা হয়েছে, গুন্ডিচা মন্দির স্থাপন করা হয়েছে পঞ্চতত্ত্ব মন্দিরে, এবং তিনি অবস্থান করবেন 5ই জুলাই। পুনরায় তিনি প্রশান্ত পল্লী রাজাপুরে ফিরে আসবেন।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.